নির্বাসিত জীবন মানেই তো আসলে কষ্টের, অনেক বেদনার। হ্যাঁ, বিশেষ করে আপনি যখন আপনার পরিবার, বিশেষ করে মা বাবার থেকে যখন বিচ্ছিন্ন থাকেন, তখন এর থেকে আসলে কষ্টের আর কিছু নেই। আমি দুই হাজার বাইশ সালে আমার বাবাকে হারিয়েছি, দুই হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারিতে আমার মাতাকে হারিয়েছি। এটা আসলে অনেক কষ্টের। সবারই বাবা মা চিরস্থায়ী না, চিরজীবী জীবন থাকবে না। কিন্তু ওই যে যে মানে লাশটাকে দাফন করা বা কবর মানে শায়িত করা, এটা আসলে না থাকতে পারার যে বেদনা বা কষ্ট, এটা তো সারা জীবনই বহন করতে হবে। একটি বিষয়, যেহেতু আমি যেহেতু রাজনীতির ক্ষেত্রে একজন ক্ষুদ্রতর কর্মী হিসেবে কর্মী হিসেবে মানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সান্নিধ্য পাওয়াটাও কিন্তু আমার জন্য একটা সৌভাগ্যের বিষয়। এখন কিছু জিনিস আপনার পেতে হলে কিছু জিনিস আপনার ত্যাগ করতে যেমন হয়, তো রাজনীতিতে তো ওনারা মানে উনি তো অনেক মানে অনেক বড় অবস্থানে মনে করেন আছেন। তো প্রবাস জীবনে থাকার কারণে, ইংল্যান্ডে থাকার কারণে মনে করেন ওনার একজন সাধারণ একজন ক্ষুদ্র কর্মী হিসেবে ওনার সান্নিধ্য থেকে রাজনীতি করতে পারাটা আমি মনে করি আমার জীবনের জন্য অনেকটা অনুপ্রেরণাদায়ক। দায়ক। কারণ হচ্ছে যে আপনারা জানেন যে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যখন প্রেসিডেন্ট যখন হয়েছিলাম, ওনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে ছাত্রদলের নতুন যে ডাইমেনশন, যে কাউন্সিল করে আপনার এই যে নেতৃত্ব নির্বাচন, সেই নির্বাচনের মানে ওনার যে যে প্রক্রিয়া, যে সরাসরি ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন, ছাত্র প্রতিনিধি নির্বাচন, এবং ওইটা যদি উনি ব্যবস্থা যদি না করতেন তাহলে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের প্রেসিডেন্ট হতে পারতাম না। তো ওনার প্রত্যক্ষ ভূমিকার কারণেই কিন্তু আজকে আমার মতো মানে সারা বাংলাদেশে এই ছাত্র দল থেকে আপনার তখন তরুণ নেতৃত্ব বেরোয় আসছে। তো আমার রাজনীতির বলা চলে যে যে পদচারণা শুরু হয়েছে কিন্তু ওনার তত্ত্বাবধানে ছাত্রদল যখন পুনর্গঠন যখন হয়, তো স্বভাবতই যে ওনার মাধ্যমেই ছাত্র রাজনীতিতে যেহেতু আমার একটা পুনর্জন্ম, যে ছাত্রদল নতুন করে জেগে উঠেছিল ওনার তত্ত্বাবধানে, সেই প্রোডাক্ট হিসেবে এবং তারই একজন কর্মী হিসেবে যখন আমি যুক্তরাজ্য রাজনীতির সাথে যখন যুক্ত হই, ওনার সান্নিধ্য লাভ করি, তো তো এটা তো অবভিয়াসলি আমার জন্য বিশাল একটি, কি বলবো, যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না, যে ওনার সান্নিধ্য থেকে রাজনীতি করতে পারা।